আজকে তোমাদের সাথে দুর্দান্ত একটা উপায় শেয়ার করতে চলেছি, যে উপায়টা করলে আমাদের চুলের যত্নে ভীষণ উপকারী হবে। চুল হবে লম্বা, কালো, ঘন এবং চুলের যত রকম সমস্যা আছে সব সমস্যা থেকে তোমরা চিরতরে মুক্তি পাবে। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে আর তোমাদের ভীষণ উপকারে আসবে। আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, সাথে হাইপও করে দেবে। তো চলো দেখা যাক। তো বন্ধুরা, এখন কিন্তু শীতকাল, শীত এসেই পড়েছে। তো এই শীতকালে কিন্তু এই যে আমলকি বাজারে কিনতে পাওয়া যায় এবং যাদের বাড়ি গ্রামে তাদের তো আর কোনো কথাই নেই। তো বন্ধুরা, এখানে দেখো আমি নিয়েছি দুটো আমলকি, আর দুটো আমলকিতেই কিন্তু আমার হয়ে যাবে। দুটো আমলকি থেকে রস বের করলে কিন্তু অনেকগুলো রস হয়। তো তোমরা যারা এখনও ব্যবহার করোনি, আজকে দেখানো উপায়টা অবশ্যই তোমরা ব্যবহার করো। আর আজকে দেখানো এই উপায়টা তোমরা পুরোটা দেখো, তারপর তোমরা ব্যবহার করো। সত্যি একদম ম্যাজিকের মতো কাজ করে, যেটা তোমরা একবার ব্যবহার করলেই বুঝতে পারবে। আর আজকের দেখানো এই উপায়টা কিন্তু ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে, ছেলে মেয়ে সবাই। তো এখানে দেখো আমি দুটো আমলকি তো নিলাম, তারপর এই দুটো আমলকি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। তো এখানে আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। তোমরা যদি মনে করো মিক্সারে মানে পেস্ট করবে, তাহলে সেটাও করতে পারো। তো দেখো পেস্ট করা হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে এই যে আমলকি, এই গ্রেট করে রাখা আমলকি থেকে আমি রসটা বের করে নিয়ে নেব। বন্ধুরা, এখন যেহেতু আমলকির সিজন, তোমরা অবশ্যই প্রতিদিন একটা করে হলেও আমলকি খাওয়ার চেষ্টা করবে। আমলকি আমাদের চুলের যত্নে, আমাদের ত্বকের যত্নে ভীষণ উপকারী। আমলকিতে থাকা ভিটামিন সি ও অন্যান্য পুষ্টি উপাদান চুল পড়া রোধ করে, চুল মজবুত করে, খুশকি দূর করে এবং অকালে যাদের চুল পেকে যায় সেই অকালে চুল পেকে যাওয়া থেকে রক্ষা করে। দুর্দান্ত কাজ করে আমাদের চুলের যত্নে এই আমলকি। তো বন্ধুরা, এখন শীতের দিন, বুঝতেই পারছো, শীতের দিনে আমলকিটা কিন্তু বেশি পাওয়া যায়। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে এইভাবে তোমরা তোমাদের চুলে ব্যবহার করতে, আর প্রতিদিন একটা করে হলেও আমলকি খেতে, তাহলে দেখবে তোমাদের চুলের যে ঝরা পড়ার সমস্যা, খুশকির সমস্যা, চুল রুক্ষ শুষ্ক হয়ে যাওয়া, এই সব সমস্যা থেকে তোমরা চিরতরে মুক্তি পাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, দুটো আমলকি নিলাম, দুটো আমলকিকে গ্রেটারে গ্রেট করে এখন রসটাও বের করে নিলাম। আর রসটা দেখতে জাস্ট এতটুকু হয়েছে, এমন হয়েছে দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে কিন্তু যদি আমলকি এমনিতে খেতে না পারো তাহলে এভাবে জুস বানিয়েও কিন্তু খেতে পারো। তো যাই হোক, আমলকির রসটা তো আমি রেখে দিলাম। তারপর এখানে আমি একটা নিলাম পেঁয়াজ, যদিও আমার একটা পেঁয়াজ পুরো লাগবে না, হাফটা হলেই হয়ে যাবে। তো দেখো আমি এবার পেঁয়াজটাকেও গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, আমাদের চুলের যত্নে আমলকি যেমন উপকারী, তেমনি কিন্তু পেঁয়াজও আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। পেঁয়াজ চুল পড়া, খুশকি, চুলের অকাল পক্কতা রোধ করতে ভীষণভাবে সাহায্য করে। তাছাড়াও নতুন চুল গজাতে পেঁয়াজের রস খুব উপকারী। পেঁয়াজের রসে থাকা সালফার কোলাজেন তৈরিতে সাহায্য করে, যা চুলের ফলিকল বিকাশে সাহায্য করে, চুলের বৃদ্ধিতে উৎসাহিত করে। এটি মাথার ত্বকের রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের উন্নতি ঘটায়। তাহলে বন্ধুরা বুঝতেই পারছো এই পেঁয়াজের রস আমাদের চুলের যত্নে কতটা উপকারী। পেঁয়াজের রস ভীষণ উপকারী আমাদের চুলের যত্নে, এই কথাটা কিন্তু অনেকেই জানে, কিন্তু জানলেও ব্যবহার করতে চায় না। তার কারণ হচ্ছে পেঁয়াজের রসের মধ্যে একটা স্মেল থাকে, যে স্মেলটা সবাই সহ্য করতে পারে না। তাছাড়াও একটা ঝাঁঝালো ভাব থাকে, যার কারণে কিন্তু চোখে যখন আমরা চুলে দিই তখন কিন্তু চোখে হালকা জল এসে যায়। তো আজকে যেভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি এভাবে দিলে কিন্তু একটা পেঁয়াজের যে বাজে স্মেল সেটাও থাকবে না এবং চোখে জলও আসবে না, ঝাঁঝালো ভাবটা লাগবে না যদি তোমরা এভাবে ব্যবহার করো। তো দেখো পেঁয়াজের রসও অনেকটাই হয়েছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আজকে যে উপায়টা তোমাদের সাথে শেয়ার করছি এই উপায়টা তোমরা অবশ্যই ঘরে বানিয়ে নিজেরা নিজেদের চুলে ব্যবহার করবে। চুলের যত ধরনের সমস্যা আছে সব সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবে যদি তোমরা নিয়মিত ব্যবহার করো, এবং চুল হবে সুন্দর এবং স্বাস্থ্যোজ্জ্বল। তো যাই হোক, এখানে দুটো রসেই নিয়ে নিলাম, নিয়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এটা তোমরা যখন ব্যবহার করবে তোমরা বানিয়ে সঙ্গে সঙ্গেই তোমরা এটা ব্যবহার করবে, কারণ এটা বানিয়ে রেখে দেবে না, বানিয়ে রেখে দিলে এটা ভালো হবে না। তো সে কারণে আমি বলবো তোমরা যখন ব্যবহার করবে তখনই তোমরা এটা বানিয়ে তারপর তোমরা তোমাদের চুলে অ্যাপ্লাই করবে। এবার এখানে আমরা যে জিনিসটা দেব সেটা হচ্ছে নারকেল তেল। বন্ধুরা আমাদের চুলের যত্নে নারকেল তেলও কিন্তু ভীষণ উপকারী। আমাদের চুলকে সফট, সিল্কি, শাইনি বানাতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, চুলকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, প্রোটিনের ক্ষতি কমাতে সাহায্য করে, চুল পড়া কমাতে, খুশকি দূর করতে এবং মাথার ত্বকের অন্যান্য সমস্যা দূর করতে সাহায্য করে।
তো যাই হোক, এখানে আমি নারকেল তেলটাও দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেছে আমাদের আজকের এই উপায়টা, যেটা এখন আমি আমার মাথায় অ্যাপ্লাই করব। সত্যি বলছি বন্ধুরা, এখন কিন্তু আমরা অনেকেই আছি চুল নিয়ে ভীষণ চিন্তায় আছি। তো আজকে দেখানো এই উপায়টা তোমরা করো, আর চিন্তা করার কোনো কারণই নেই। তো দেখো, এখানে আমি বসে পড়েছি আমার মাথায় অ্যাপ্লাই করার জন্য। তো তোমাদেরকে আরেকটা কথা বলি, আমি এর আগেও একটা ভিডিও বানিয়েছি, সেটার মধ্যে আমি তোমাদেরকে বলেছি আমাদের চুলের যত্নে কিন্তু জলটা ভীষণ মানে ইম্পর্ট্যান্ট, কারণ জল ভালো না হলে চুল কিন্তু ভালো থাকবে না। যে জলটা দিয়ে আমরা মাথার চুলগুলো ধুই, তো অবশ্যই তোমরা চেষ্টা করবে জলটা ভালো ব্যবহার করার। আর এখন আমি বর্তমানে যেখানে আছি, যার জন্য আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, তো এখানের জলটা কিন্তু সেরকম ভালো নেই, যার ফলে কিন্তু আমার চুলের মানে অনেকটাই 12টা বেজে যাচ্ছে। তো যাই হোক, আমি মানে চেষ্টা করব কেনা জল দিয়ে মানে চুল ধোয়ার, কারণ মানে চুলের অবস্থা না হলে শেষ হয়ে যাবে। আর আরেকটা কথা বলি, এখানে দেখতেই পাচ্ছ আমার চুল কিন্তু আরও অনেকটাই লম্বা ছিল, আমি চুল কেটে দিয়েছি, দেখতেই পাচ্ছ অনেক আমার চুল অনেকটাই ছোট করে নিয়েছি। তো এখন দেখো আমি আমার মাথায় কীভাবে অ্যাপ্লাই করছি। আর এখানে নতুন করে এসেছি, যার জন্য আমার কটন বলটাও কোথায় রেখেছি সেটা খুঁজে পাচ্ছি না, যার কারণে আমি হাত দিয়ে দিচ্ছি। তো তোমাদের যেভাবে দিলে সুবিধে মনে হবে তোমরাও সেভাবে দেবে। আমি তো হাত দিয়ে দিচ্ছি, তোমরা কটন বল দিয়েও দিতে পারো বা স্প্রে বোতলে ঢুকিয়ে সেটাও করতে পারো। যেভাবেই করো কোনো অসুবিধা নেই, যার যেভাবে সুবিধে মনে হবে। তো এভাবে দিয়ে তোমরা 30 মিনিটস রেখে দেবে মাথায়, তারপর তোমরা শ্যাম্পু করে নেবে। তোমরা অবশ্যই শ্যাম্পু করে নেবে, কারণ এখানে পেঁয়াজের রস দেওয়া আছে, তো সে কারণে একটা স্মেল আসবে। তো সে কারণে আমি বলবো তোমরা এটা করে হালকা হাতে মাসাজ করবে, পুরো মাথায় দিয়ে পুরো চুলে দিয়ে হালকা হাতে মাসাজ করবে। মাসাজ করার পর তোমরা এভাবে 30 মিনিটস রেখে দেবে। আর এটা তোমরা সপ্তাহে 3 দিন অবশ্যই ব্যবহার করবে, দেখবে তোমাদের চুলের যত্নে দুর্দান্ত রেজাল্ট আসবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার মাথায় কিন্তু পুরোপুরি লাগানো হয়ে গেছে। এবার আমি এভাবে রেখে দেব, তারপর আমি শ্যাম্পু করে নেব। শীতে নিজের চুলের যত্ন নেওয়ার জন্য আজকে খুব সহজ একটা উপায় তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কাছে আশা করছি আজকের দেখানো এই উপায়টা ভীষণ ভালো লেগেছে। যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা ব্যবহার করো। ব্যবহার করার পর কেমন রেজাল্ট পেলে সেটাও কমেন্ট বক্সে এসে জানিয়ে যাও। তো আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, এখানেই শেষ করব। টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই।